আজকে চতুর্থ সোমবার, তো Sraban মাসের আজকে কিন্তু শেষ সোমবার। তো সকলেই ভগবানের জন্য আশা করি অনেক কিছু করেছো। তো আমি কিভাবে কি করলাম সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে, গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো সকাল সকাল মহাদেবের অভিষেক করে নিচ্ছি, তো তোমরা সকলেও আশা করি করেছো। তো প্রথমে আমি কিন্তু গোলাপ জল দিয়ে দিয়েছিলাম আর চন্দন লাগিয়ে নিয়েছিলাম, তারপরে গোলাপ জল দিয়েছিলাম, তারপরে এই যে মধু দিলাম। তো মধু দিয়ে ভালো করে গায়ে টায়ে লাগিয়ে দিয়েছি ভগবানের। তারপরে কিন্তু দুধ দিয়ে অভিষেক করেছি, তারপরে বেলপাতা দিয়েছি, তারপরে আবার গঙ্গা জল দিয়েছি, তারপরে ফুল যেগুলো ইত্যাদি ইত্যাদি ছিল সবই দিয়েছি। তো তোমরা এক একে দেখো। আর আজকে অনেকেই সোমবার করেছো, আর অনেকেই হয়তো ভাবছো যে আমরা আমিও করেছি কিন্তু অন্ন পাচ্ছি। হ্যাঁ, আমরা অন্ন পাই, কারণ আমরা একাদশী করি, আর আমাদের বৈষ্ণব মতে আমাদের একাদশী হচ্ছে উত্তম ব্রত, তাই জন্য আমাদের অন্য কোনো ব্রত করার প্রয়োজন হয় না। তো এই জন্যেই আমরা কিন্তু মহাদেবের পার করেও কিন্তু আমরা অন্ন পেতে পারি। তো যারা একাদশী করো তারা অবশ্যই আজকে কিন্তু উপবাস থাকতে হয় ভগবানের শিবের মাথায় জল ঢালার জন্য। তো যারা যেভাবে নিয়ম কানুন তারা গুরুদেব বলেছেন সেভাবে পালন করার চেষ্টা করবেন। আর এদিকে দেখো আকন্দ ফুলের মালা নিয়েছিল, এক একটা চল্লিশ টাকা বলছিল, কুড়ি টাকা করে কিনেছি। ভাবো কি হারে মানুষকে লুটে নিচ্ছে। ঠাকুরকে দেবে সেটাতেও ব্যবসা তো অবশ্যই, তো ফুলের ব্যবসা অবশ্যই ব্যবসা তো করবেই, কিন্তু একটা লিমিট আছে। যেটা দশ টাকা সেটা কুড়ি টাকা নিক ঠিক আছে, কিন্তু যদি সেটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নেয় তাহলে মধ্যবিত্ত মানুষরা কীভাবে ভগবানের সেবা পূজা করবে একটু বলতে পারো? তো যাই হোক, যেভাবেই হোক কুড়ি টাকা করেছি আর এই ভগবানকে সেবাও দিয়ে দিয়েছি। আর তারপরে গোপাল সোনাদের দর্শন করে নাও আজকে শৃঙ্গার দর্শন করলে। আর তারপরেই চলে যাবো কিন্তু রান্না বান্নায়। আর আমি কিন্তু রান্না বান্না করার আগে কিন্তু আমি টিউশন পড়িয়ে চলে এসেছি। আর অভিষেকটা কিন্তু আমি সকালবেলায় করেছি, তখন বাজে সাড়ে ছটা থেকে সাতটা করে আমি তারপর পড়াতে গেছিলাম। আর এসেই যে রান্না বান্না করছি, আজকে দেখো একটু বাঁধাকপি করবো, তো প্রেশারে সিটি মেরে নিয়েছি আর দিয়ে বাঁধাকপিটা করে নিচ্ছি। আর অন্নটা কিন্তু এক ফুট হয়ে গেছে, আর দুধটাও কিন্তু জাল দিয়ে রেখে দিয়েছি। ভেবেছিলাম দুধের দুধ আর বিস্কুট দিয়েছে ভিডিওটা করবো, তারপর ভাবলাম যে প্রত্যেকদিনই একই ভিডিও দুধ বিস্কুট দেওয়ার দেখানোর আর প্রয়োজন নেই, বা তোমরা জানোই আমি ওটা গোপালকে সেবাই দিয়েছি। তো যাই হোক, আর এটার পরে হচ্ছে ভাদ্র মাস। ভাদ্র মাসে কিন্তু যারা চতুর্মাস ব্রত করছো তারা কিন্তু অবশ্যই দুগ্ধ পান করিবেন না। তো আমিও দুধ নেওয়া বন্ধ করে দেবো ভাদ্র মাসে এক তারিখ থেকে, মানে Sraban মাসের লাস্ট তারিখ অবধি, বত্রিশ তারিখ অবধি, কিন্তু আমার মাসে পড়েছে বত্রিশ তারিখ, তো বত্রিশ তারিখ অবধি কিন্তু দুধ দেবে, তারপরে কিন্তু আর নেবো না।
তো দেখো বাঁধাকপিটা করেছিলাম, আর আজকে বাঁধাকপিটা প্রচণ্ড স্পাইসি হয়ে গিয়েছিলো, কেননা আমি বুঝতে পারিনি কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এদিকে শাহি গরম মশলা নামানোর আগে দিয়ে দিয়েছি। আর কি কি মশলা দিয়েছি তোমরা তো সব কিছুই দেখলে, আর নতুন করে বলার তো কিছু নেই। তো এরপরে আমি রান্না করবো, পটল ভাজবো। পটলটা আজকে আগে ভাজতে ভুলে গেছিলাম, তো পটল ভাজবো আর পটল আলু দিয়ে রসা করবো, আর পাঁপড় ভেজে নেবো, হয়ে যাবে আজকে দুপুরের এটাই ভোগ। তো ভোগের জন্য আমি কিন্তু প্রত্যেকদিন নিত্য নতুন কিছু এখন আর করছি না, কারণ এখন এত জিনিসের দাম বেশি যে মানে কিছু পেরে ওঠা যাচ্ছে না। আর সবথেকে বড় কথা কি জানো তো, সময় নেই, মানে টিউশন পড়িয়ে এসে আবার রান্না বান্না করে একটু সেবা নিয়ে তারপরে আবার ঘরে সংসারে কত কাজ থাকে, তোমরা তো আশা করি সকলেই বুঝতে পারছো। তো সেগুলো তো আমাকে করতে হয়, তাই না? তো ওই জন্য তোমাদেরকে আমি ভাবি যে একটা নতুন নতুন রেসিপি দেখাবো, কিন্তু পারছি না। কিন্তু এবার ভেবে নিয়েছি যে প্রত্যেকদিন যে ব্লগ দেখাচ্ছি সেগুলো না দেখিয়ে এক একদিন তোমাদেরকে মাঝে মধ্যে এক একটা রেসিপি করে দেখাবো, তাহলে হয়তো তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা নাহলে একঘেয়ে হয়ে যায় না। তো যাই হোক, এখন তো অ্যাকচুয়ালি কী বলতো, ভগবানের ভিডিও আমি জানি তোমাদের সকলের খুব ভালো লাগে, কারণ ভগবানের জিনিসটাই এমন, প্রসাদ যেমন ভগবানের প্রসাদ যেমনই হোক খেতে খুব সুস্বাদু হয়, আর ভগবানের ভিডিওগুলো যেমনই হোক কিন্তু দেখতে খুবই মধুর হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ভগবান জিনিস, ভগবান নিজেই একটা মাধুর্যপূর্ণ রস, তো যেটাকে আমরা আস্বাদন করার জন্যই আজকে ভক্তিপথে কিন্তু রয়েছে, তাই না? তো ভগবানকে ভালোবাসলে অবশ্যই সবাইকেই ভালোবাসতে পারবে। আর দেখো তারপর রান্না বান্না সেরে আবার চলে গেলাম ব্যাংকে। তো ব্যাংকে যাবো তখন কত রোদ্দুর, দেখো খটা খটা রোদ্দুর, আর এত বৃষ্টি একবার হচ্ছে একবার রোদ্দুর হচ্ছে, মানে জামা প্যান্ট মেলছি আর তুলছি, মানুষ ভয়েতে জামা প্যান্ট মেলতেও পারছে না যদি আবার ভিজে যায়। তো তারপরে দুপুরে ভোগ দর্শন করলে, আর এটা সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করার আগে কিন্তু আমি ঘুগনিটা করেছি, আর তারপরে সন্ধ্যাটা দিয়েছিলাম। আর এই যে ঘুগনি করছি দেখো, আদা আর কাঁচা লঙ্কা ঘষে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর জিরা শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। আর এরপরে ঘুগনিটা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে এরপরে এবার মশলাগুলো অ্যাড করবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আর শাহি গরম মশলা ছিল না, নাহলে লাস্টে নামানোর আগে একটু শাহি গরম মশলা দিতাম। যাই হোক, এই জন্য আমি দিয়ে দিলাম সব মশলাপাতি দিয়ে। এবারে কিন্তু আমি এগুলো ভালো করে কষিয়ে নেবো। তো সামান্য পরিমাণে জল অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমি কষাবো, তাতে জলটা একদম শুকিয়ে যাচ্ছে। আর নুন দিতে ভুলে গেছিলাম জানো তো, তো লাস্টে আবার মনে করে নুনটা দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু ঘুগনি করতে কিন্তু বেশি সময় লাগে না, এই তো হয়ে গেল, বসালাম, সিটি মারলাম, নামা বসালাম, হয়ে গেল। তো ওই জন্য মাঝে মধ্যে আমরা একটু ঘুগনি সবাই খেতে খুব ভালোবাসি। তো ঘুগনি শুধু খেতেও ভালো লাগে, আর তার সাথে যদি লুচি টুচি হয় তাহলে তা আরও জমে গেল। তো আমি ঘুগনির সাথে কিন্তু লুচি করছি, আর লুচির ভিডিওটা তোমাদেরকে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য প্রায় সাত মিনিটের মতন ভিডিও।
ওই জন্য আর তোমাদেরকে দেখালাম না। আর এই যে ঘুগনিটা হয়ে গেছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। আমার ভাগে সবসময় কম হয়ে যায়, সবাইকে দিতে দিতে আমার আর থাকে না। তো যাই হোক, ভক্ত সেবা করলেই নিজের সেবা হয়ে যায়, এটা মনের মধ্যে শান্তি দিতে হবে, কিছু করার নেই। যে সবসময় নিজেকে খেতেই হবে এমন কোনো কথা নেই। আর এইভাবেই কিন্তু আজকের ভিডিওটা আমরা।